আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রতিনিয়ত আমাদের মেশিনগুলো দেশের কোথায় কোথায় যায় সেই সম্বন্ধে ন্যূনতম কিছু ধারণা নিতে চান। তো আসলে আমরাও চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমরা অনেক জেলাতে ইনকিউবেটর দিয়েছি। বর্তমানে আমরা বেশ কয়েকটি ময়ূরের ডিম ফুটিয়েছি আমাদের ল্যাবে এবং ময়ূরের অনেকগুলো ইনকিউবেটর বিক্রি করেছি বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে। যাদের ডিমে ব্লাড রয়েছে আলহামদুলিল্লাহ ভালো বাচ্চা পাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আমাদের এই ওয়ার্কশপে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ কিছু মেশিনের কাজ চলছে। এটি হচ্ছে 160 ডিমের মেশিন, 14,500 টাকা। আলাপ আলোচনা কিছুটা কম করা যেতে পারে। এটি হচ্ছে 306 ডিমের ইনকিউবেটর, এটি আমরা বিক্রি করি 21,000 টাকা, আলাপ আলোচনা কিছুটা কম করা যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের যে ল্যাবরেটরি রয়েছে, আমরা বিগত যাবৎ আমরা হাঁস মুরগি টার্কি তিতিরের বাচ্চা ফুটাই। খুব দ্রুত আপনারা শীটের ময়ূরের ট্রে পাবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়ূরের বাচ্চা। আমরা তো অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই ময়ূরের বাচ্চা দেখান, ময়ূরের বাচ্চা দেখান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ময়ূরের বাচ্চা। অনেক ভাই ময়ূরের বাচ্চা দেখতে চান। আসলে আমরা তো ময়ূর পালি না দর্শক, আসলে অনেক খামারি ভাই বিনা পয়সায় বিনামূল্যে আমাদের ডিম দিয়ে থাকে বিদায়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ময়ূরের বাচ্চা এবং ময়ূরের ডিম সম্বন্ধে ন্যূনতম দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে,
এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।